ভিনিসিয়াস নাকি রাফিনহা, কে হবেন বিশ্বকাপের ব্রাজিলের মূল ভরসা, জানালেন ব্রাজিলের সাবেক কোচ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল ফুটবলে এখন আলোচনার কেন্দ্র দুই তরুণ উইঙ্গার রাফিনহা ও ভিনিসিয়াস জুনিয়র। দুজনেই ভয়ঙ্কর প্রতিভাবান, দুজনেই উইং থেকে ম্যাচ বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। তাই ফুটবল দুনিয়ার বড় প্রশ্ন, কে হবেন ব্রাজিলের মূল ভরসা? একদিকে রাফিনহা, যিনি বার্সেলোনার ডান প্রান্তে কাঁপাচ্ছেন ধারাবাহিকভাবেই, অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে ইউরোপ মাতাচ্ছেন। ভিনিসিয়াসের স্পিড, ড্রিবলিং এবং একা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার দক্ষতা তাকে এনে দিয়েছে আলাদা জনপ্রিয়তা। রাফিনহাও আছেন দুর্দান্ত ছন্দে। দুজনের মধ্যে কে এগিয়ে? কেউ বলেন ভিনিসিয়াস হলো আমাদের পরবর্তী নেইমার, আবার কেউ বলেন রাফিনহার মতো ট্যাকটিক্যাল প্লেয়ার ব্রাজিলের খুব দরকার। আর ঠিক এই সময়ে নিজের মত জানালেন ব্রাজিলিয়ান সাবেক কোচ ডন কার্লো আনচেলত্তি। তিনি স্পষ্ট করেই বলেছেন, দুজনেই ভালো, কিন্তু যদি একজনকে বেছে নিতে হয় আমি ভিনিসিয়াসকে এগিয়ে রাখবো, কারণ ওর আছে বড় ম্যাচের অভিজ্ঞতা, আত্মবিশ্বাস আর ম্যাচ ঘুরিয়ে দেওয়ার দক্ষতা। রাফিনহাও ভালো, কিন্তু ভিনি এই মুহূর্তের সেরা বলে জানিয়েছেন ডন কার্লো।